এক শেয়াল ও এক ভাল্লুকের গল্প। এক সময় এক বনে এক ভাল্লুক আর এক শেয়াল পাশাপাশি বাস করত। দুজনেরই এমন বন্ধুত্ব ছিল যে বনের অনেকেই তাদের হিংসে করত। দুই বন্ধু একসঙ্গে ঘুরতে ঘুরতে একদিন এক নদীর তীরে এসে এক শ্মশানে এসে হাজির হলো। আগের দিন কাছেরই কোনো এক গ্রামের লোকেরা তাদের এক আত্মীয়ের মৃতদেহ সৎকার করতে এসেছিল। এমন সময় প্রচণ্ড ঝড় বৃষ্টি আসায় মৃতদেহটি আধপোড়া অবস্থায় ফেলে রেখেই তারা পালিয়ে গিয়েছিল। শিয়াল ওই মৃতদেহটা দেখে খুব খুশি হয়ে ভাল্লুককে বলল, আহা, আজ কার যে মুখ দেখে উঠেছিলাম, ও দেখছো কি হৃষ্টপুষ্ট মানুষের দেহ। চলো চলো, আমরা গিয়ে এক্ষুনি ওটাকে খাই। বলতে বলতে শেয়ালের মুখ থেকে লালা পড়তে লাগলো। ভাল্লুক শেয়ালের কথা শুনে হেসে বলল, তুমি খাবে খাও, আমি তোমার মতো অত নীচ নই। আমি মরা মানুষ খাওয়া তো দূরের কথা, স্পর্শও পর্যন্ত করি না। ভাল্লুকের এরকম কথা শুনে শিয়াল কিছুমাত্র লজ্জিত না হয়ে তৎক্ষণাৎ বলে উঠল, বন্ধু, তুমি বললে সবই ঠিক, কিন্তু আমার কথা হচ্ছে তুমি যদি জ্যান্ত মানুষ দেখলেই তাকে মেরে না ফেলতে, তাহলে আমি জোর গলায় বলতাম তুমি আমার চেয়ে উচ্চ শ্রেণীর প্রাণী এবং মহৎ। গল্পটির উপদেশ হলো, মৃত্যুর পর সম্মান দেখানোর চেয়ে জীবিতকালে সম্মান দেখানো অনেক বেশি প্রশংসনীয়।